भाई, ये बात कंफर्म हो चुकी है पाकिस्तानी मीडिया और अब बांग्लादेशी मीडिया की तरफ से भी कि बांग्लादेश पाकिस्तान से JF-17 thunder block 3 खरीदने वाला है। इससे पहले कई बार मैं आपके साथ कह चुका हूं और आप लोगों को बता चुका हूं कि बांग्लादेश पाकिस्तान से JF-17 thunder खरीदने वाला है और JF-17 thunder के काफी सारे जो जेट्स है वो पाकिस्तान से खरीदे जाएंगे बांग्लादेश एयरफोर्स के लिए। आइए आपके साथ बांग्लादेशी मीडिया का ये रिपोर्ट शेयर करते हैं और आपको बताते हैं कि बांग्लादेश एयरफोर्स कैसे पाकिस्तान से JF-17 thunder block 3 के फाइटर जेट्स खरीद रहा है।
Cobra 01 copies. Target locked.
Bangladesh বিমান বাহিনীর জন্য অন্তর্বর্তীকালীন সরকার 12টি 4++ জেনারেশন J-10C যুদ্ধবিমান কিনতে চায়। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সাথে সরাসরি আলোচনা করেছেন। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব কেন 12টি J-10C কিনতে চায় বাংলাদেশ এবং এই যুদ্ধবিমান প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমারের মোকাবেলায় কতটা কার্যকর হবে। গত মার্চ মাসে চীন সফর করেন প্রধান উপদেষ্টা, যার অন্যতম উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়া, যেখানে বিমান বাহিনীর জন্য 12টি J-10C ক্রয়ের আগ্রহ প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে পজিটিভ মতামত দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বাংলাদেশ মাত্র 12টি J-10C ক্রয় করতে চায়, তার অন্যতম কারণ এটি MRCA টেন্ডারের আওতায় ক্রয় করা হবে না, বরং বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে 36টি F-7 fighter operate করে, সেগুলোকে রিপ্লেস করবে, কারণ এগুলো পুরনো হয়েছে। সাম্প্রতিক সময় যার একটি মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়েছিল। তাই ধারাবাহিকভাবে 3 ধাপে 12টি করে G2G চুক্তির আওতায় মোট 36টি J-10C যুদ্ধবিমান কিনবে বাংলাদেশ। অতীতেও F-7 ফাইটারগুলো সরকার টু সরকার চুক্তির মাধ্যমে কিনেছিল। অন্যদিকে MRCA Bangladesh বিমান বাহিনীর আলাদা একটি প্রকল্প, যা ওপেন টেন্ডারের আওতায় ক্রয় করা হবে, অর্থাৎ এখানে প্রতিযোগিতা হবে এবং সবচেয়ে ভালো ফলাফল করবে যে যুদ্ধবিমান সেটাই ক্রয় করবে বিমান বাহিনী, যার আওতায় 16টি যুদ্ধবিমান কিনবে। সুতরাং J-10C ক্রয় করা হচ্ছে শুধুমাত্র F-7 ফাইটারকে রিপ্লেস করার জন্য। সরকার নিঃসন্দেহে বিমান বাহিনীর পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর নিকট F-7 replace করার জন্য একাধিক অপশন ছিল। এই তালিকায় ছিল যুক্তরাষ্ট্রের F-16, সুইডেনের গ্রিপেন এবং পাকিস্তানের JF-17 fighter. তবে যুক্তরাষ্ট্র এবং সুইডেনের যুদ্ধবিমান অপারেট করে বাংলাদেশ অভ্যস্ত নয়, ফলে তা ক্রয় করতে হলে বড় ধরনের অবকাঠামো উন্নয়ন এবং প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হবে, যা হবে ব্যাপক ব্যয়বহুল। ফলে বাংলাদেশ বিমান বাহিনী চীনের অপশনই নির্বাচন করে। যদিও পাকিস্তানের JF-17 আরও সাশ্রয়ী বিকল্প ছিল, তবে বাংলাদেশ বিমান বাহিনী বরাবরই আধুনিক সমরাস্ত্র ক্রয় করতে আগ্রহী। বর্তমান বিশ্বে J-10C ফাইটারকে পৃথিবীর অন্যতম সেরা ব্যাটেল প্রুফ যুদ্ধবিমান হিসেবে বিবেচনা করা হয়। ফলে প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে বাংলাদেশ বিমান বাহিনী। J-10C এবং PL-15 air to air মিসাইলের কম্বো দক্ষিণ এশিয়া এক প্রকার অপ্রতিদ্বন্দ্বী, যার প্রমাণ সাম্প্রতিক সময় দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। ভারতের সঙ্গে আকাশযুদ্ধে 7-0 ব্যবধানে জয়লাভ করেছে পাকিস্তান, যার প্রধান হাতিয়ার ছিল J-10C এবং PL-15 air to air missile. ভারতীয় বিমান বাহিনী রাফাল, সুখোই এবং মিগের মতো আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানকে ধ্বংস করেছে।
ফলে বাংলাদেশ বিমান বাহিনী J-10C পেলে সহজেই ভারত এবং মিয়ানমারকে চাপে রাখতে পারবে। কেননা মিয়ানমার বিমান বাহিনী অপারেট করে Su-30 SM-2, JF-17 Block 2 এবং MiG-29 যুদ্ধবিমান। আর এর মাঝে দুইটি ইতিমধ্যে সফলভাবে ধ্বংস করেছে J-10C fighter. তাছাড়া মিয়ানমারের JF-17 Block 2 যুদ্ধবিমান J-10C ফাইটারের সামনে কোনোভাবেই টিকবে না, কেননা মিয়ানমার পেয়েছে PL-12 air to air missile, পাশাপাশি সক্ষমতার দিক থেকে অনেক পিছিয়ে। অন্যদিকে ভারতের সকল যুদ্ধবিমানকে পরাজিত করেছে J-10C fighter. পাকিস্তানের অসাধারণ সফলতার জন্য J-10C ফাইটারের কাস্টমাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ফলে পাকিস্তানের পরামর্শে একই ধরনের কাস্টমাইজেশনের পথে যাবে বাংলাদেশ বিমান বাহিনী। দেশটি তাদের চাহিদা অনুযায়ী একাধিক ইস্যুতে তুলনামূলক শক্তিশালী অ্যাভিওনিক্স যুক্ত করেছে। পাকিস্তান এবং চীনের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে পাকিস্তান গ্যালিয়াম নাইট্রেট প্রযুক্তির AESA radar system যুক্ত করেছে, যার রেঞ্জ প্রচলিত J-10C ফাইটারের তুলনায় অনেক বেশি। কেননা প্রচলিত সংস্করণের সর্বোচ্চ রাডার রেঞ্জ 1 স্কোয়ার মিটার টার্গেটের জন্য মাত্র 90 থেকে 100 কিলোমিটার। ভারতীয় রাফাল যুদ্ধ বিমানের রাডার ক্রস সেকশন মাত্র 1 স্কোয়ার মিটার কিংবা তার চেয়েও কম। ফলে প্রচলিত রাডার সিস্টেম থাকলে J-10C fighter রাফালের বিপরীতে জয়লাভ করতে পারবে না। কেননা রাফাল যুদ্ধবিমানে রয়েছে RBE2 AESA radar system, যার রেঞ্জ 1 স্কোয়ার মিটার টার্গেটের জন্য 110 থেকে 150 কিলোমিটার পর্যন্ত। সুতরাং রাফাল যুদ্ধবিমানের জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে। আর এটি বিবেচনা করে কাস্টমাইজ রাডার সিস্টেম যুক্ত করেছে পাকিস্তান, যার রাডার রেঞ্জ 1 স্কোয়ার মিটার টার্গেটের জন্য 150 থেকে 170 কিলোমিটার কিংবা তার চেয়েও বেশি। পাকিস্তান আরও যুক্ত করেছে গুরুত্বপূর্ণ অ্যাভিওনিক্স, যা প্রতিপক্ষের মিসাইল থেকে আত্মরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। তবে সবচেয়ে game changer PL-15 air to air missile, এর সমগোত্রীয় একমাত্র মিসাইল মিটিওর, যা ভারতীয় বিমান বাহিনী ফ্রান্স থেকে পেয়েছে, যার রেঞ্জ 100 কিলোমিটার। বিপরীতে PL-15E অর্থাৎ এক্সপোর্ট ভার্সনের রেঞ্জ 145 কিলোমিটার প্লাস, তবে এর অরিজিনাল ভার্সনের রেঞ্জ 200 কিলোমিটার কিংবা তার চেয়েও বেশি। পাকিস্তান ভারতের বিরুদ্ধে উভয় ভার্সন ব্যবহার করে সফলতা পেয়েছে, কেননা 180 কিলোমিটার দূর থেকে ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করার রেকর্ড অর্জন করেছে পাকিস্তান বিমান বাহিনীর J-10C fighter এবং PL-15 missile. Bangladesh বিমান বাহিনী J-10C ক্রয় করলে তার সঙ্গে PL-15E version পাবে, যা প্রতিপক্ষের মোকাবেলায় যথেষ্ট। এছাড়াও এর সঙ্গে পাবে গুরুত্বপূর্ণ CM-400 AKG supersonic missile, যার রেঞ্জ 250 কিলোমিটার। এর গতি প্রায় হাইপারসনিক অর্থাৎ ম্যাক 5 পর্যন্ত। সাম্প্রতিক সময়ে এই মিসাইল ব্যবহার করে ভারতের S-400 air defence system ধ্বংস করেছে পাকিস্তান বিমান বাহিনী। বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 40 কিলোমিটার দূরত্বে হাসিমারা বিমান ঘাঁটিতে S-400 air defence system এবং রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করেছে ভারত। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য তাই পরীক্ষিত J-10C এর সঙ্গে PL-15 এবং CM-400 AKG missile game changer হবে। এর পাশাপাশি ভবিষ্যতে PL-16 এবং 17-এর মতো very long range air to air missile পাওয়ার সম্ভাবনা রয়েছে।
যার রেঞ্জ 270 থেকে 400 কিলোমিটার পর্যন্ত। তবে প্রতিপক্ষের সঙ্গে শুধুমাত্র কোয়ালিটি দিয়ে লড়াই করা সম্ভব নয়, সংখ্যাও গুরুত্বপূর্ণ। কেননা ভারতীয় বিমান বাহিনী প্রায় 500টি যুদ্ধবিমান অপারেট করে, যার 100টি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। 2035 সাল নাগাদ এই সংখ্যা 80টি অতিক্রম করবে, ফলে বাংলাদেশের বিরুদ্ধে 150টি ব্যবহার করতে পারবে। যুদ্ধকালীন সময় যা 200টি ব্যবহার করতে পারবে। অন্যদিকে মিয়ানমার বাংলাদেশের বিরুদ্ধে 50টি যুদ্ধবিমান ব্যবহার করতে পারবে, যা চতুর্থ প্রজন্মের। ফলে বাংলাদেশের কমপক্ষে 3 ভাগের 1 ভাগ যুদ্ধবিমান ন্যূনতম প্রয়োজন হবে প্রতিপক্ষের মোকাবেলায়।
Here, gravity and physics don't call the shots.
অন্যথায় বিমান বাহিনী ডিটারেন্স বজায় রাখতে ব্যর্থ হবে। সুতরাং বাংলাদেশ বিমান বাহিনীর চতুর্থ প্রজন্মের কমপক্ষে 90টি যুদ্ধবিমান লাগবে 2035 সাল নাগাদ।
And sound travels.
আর এই লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে এখন থেকেই পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কেননা বিমান বাহিনীর যুদ্ধবিমান ক্রয় সময় সাপেক্ষ। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
तो आप लोगों ने वीडियो देखी होगी, आप लोगों को पता चल चुका होगा कि भाई पाकिस्तान और बांग्लादेश के बीच में आर्मी का जो डील होता है हर साल अगस्त के महीने में, वो तो हो चुके हैं, लेकिन इसके बाद पाकिस्तान और बांग्लादेश के बीच में JF-17 thunder block 3 का भी डील हो चुका है। बांग्लादेश और पाकिस्तान के बीच में कई सारे आर्मी डील्स होते रहते हैं। साल 2024 में और साल 2023 में भी हमने देखा कि पाकिस्तान और बांग्लादेश के बीच में आर्मी के काफी सारे डील्स हो रहे हैं। इस टाइम अगर हम देखें तो बांग्लादेश और पाकिस्तान के बीच में ये जो सबसे बड़ा डील है वो इन JF-17 thunder block 3 का है। JF-17 thunder block 3 कोई आम फाइटर जेट नहीं है, ये एक प्रोफेशनल 4.5 जनरेशन का फाइटर जेट है जो कि पाकिस्तान ऑलरेडी अपने लिए इस्तेमाल कर रहे हैं और पाकिस्तान इससे काफी भरपूर फायदा भी उठा रहा है। इस टाइम अगर हम देखेंगे तो पाकिस्तान और बांग्लादेश के बीच में हमें कोई ऐसी चीज देखने को नहीं मिल रही है कि जिसमें पाकिस्तान और बांग्लादेश के बीच में कोई लड़ाई चल रही हो। पाकिस्तान और बांग्लादेश के बीच में तो ऑलरेडी प्यार बढ़ रहा है, दोनों ममालिक जो है ना वो वीजास के लिए ओपन वीजास कर रहे हैं और अब दोनों ममालिक जो है वो एक दूसरे ममालिकों के लोगों को वीजा देंगे। डायरेक्ट फ्लाइट की भी बात की जा रही है। मैंने कल ही पाकिस्तानी न्यूज के अंदर देखा था कि भाई डायरेक्ट फ्लाइट्स अब स्टार्ट होने की तरफ जा रही है बांग्लादेश और पाकिस्तान के बीच में। हो सकता है कि वीक में एक ही फ्लाइट हो, वो भी कराची या लाहौर से, इन बड़ी मेजर सिटी से कोई एक फ्लाइट हो हमें देखने को मिल रही है।